সবাই দল বেঁধে এই রাজনগর কুতুব বাজার রাজনগর এখানে এসেছে। প্রিয় ভিউয়ার, আপনি দেখতে পাচ্ছেন এটাই রাজনগর ব্রীজ। আর এই ব্রিজের পারে বিকেলবেলা অনেক দর্শনার্থী জড়ো হয়। এখানে রয়েছে একটি জলকুটির এবং চারপাশের পানি এখন কমে গেছে। সবুজের সমারোহ, গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, সত্যি এই জায়গাটি মুগ্ধ করবে সবাইকে। অহনা, সারা, মাহি আজ অপরূপ একটি সৌন্দর্য জায়গায় চলে এসেছে, মির্জাপুর রাজনগর ব্রিজের পাশে। কি দেখুন অপরূপ সৌন্দর্য, গ্রাম বাংলার চিত্র ফুটে উঠেছে। আর পানির কাছে জলকুটির। মেঘ ওর ভাইকে কুলে নিয়েছে, মাহিকে। খুব সুন্দর মনোমুগ্ধকর সুন্দর পরিবেশ। পানি কিছুটা কমে গেছে, চারদিকে সবুজের সমারোহ, মির্জাপুরের রাজনগর। মাহি তাকিয়ে আছে, এটা কি ছিঁড়ছেন? পাতা ছিঁড়ছে মাহি। কোথায় আছেন অহনা? হ্যাঁ, এই যে মাহি কি ছিঁড়তেছেন? পাতা। কেউ ভিউয়ার মাহি পাতা ছিঁড়েছে, সেটা সবাইকে দেখাচ্ছে। দেখুন পাতা সারা ছিঁড়ছেন, সারাও পাতা ছিঁড়েছে। এটাই রাজনগর ব্রীজ। বিকেলবেলা অনেক মানুষ এখানে জড়ো হয়। প্রিয় ভিউয়ার, আপনাদের দেখানোর চেষ্টা করবো এর চারদিকের সৌন্দর্যগুলো, যা সত্যি আপনি মুগ্ধ হবেন। চারদিকে সবুজের সমারোহ, আকাশের লাল ভাব, সত্যি চারদিকের সৌন্দর্যটা আপনাদের এখানে মুগ্ধ করবে। মাহি, মেঘ, অহনা ব্রিজের ভেলান দিয়েছে। প্রিয় ভিউয়ার, দেখুন সৌন্দর্যগুলো।
কি কোথায় আসছেন? না সারা কোথায় আসছেন?
বসা দাও
কোথায় আসছেন?
না পড়াম না আব্বু বস।
এই যে মাহি, মাহি কোথায় যাবেন? প্রিয় ভিউয়ার দেখতে পাচ্ছেন মাছ জাল ফেলেছে মাছ ধরার জন্য। আর এই এখন পানি অনেকটাই কম, আর এই পানির উপর খুব সুন্দর জলকুটিরটি। এখানে ফুচকা, চটপটি, মুখরোচক খাবার বিক্রি করে। আর বিকেলবেলা এই রাজনগর এখানে অনেক মানুষ জড়ো হয়। বিকেলবেলা একটু ঘোরার জন্য এখানে চলে আসে। প্রিয় ভিউয়ার দেখতে পাচ্ছেন জাল উঠিয়েছে।
ওই রেসেট কে জানে না, আমি রেসেট কে গেছিলাম, কই নিলে নিলে কি লাভ কি? কই নাম তার টাকা ওটা ওটা একবার বাদ দিয়ে জানা তুমি ইনার বুং ভাঙরে পয়সা নেই, নাহলে কিছুই না, ওটা কেটে আনলাম।
প্রিয় ভিউয়ার, রাজকুটির ক্যাফে হাউস, কুতুব বাজারের দক্ষিণ পাশে রাজনগর ব্রীজ সংলগ্ন মির্জাপুর টাঙ্গাইল। দেখতে পাচ্ছেন পানির উপর রাজকুটির অপরূপ সৌন্দর্য বহন করছে। প্রিয় ভিউয়ার, পানির উপরে ভাসমান জলকুটিরটি, এখানে ফুচকা সহ বিভিন্ন মুখরোচক খাবার পাওয়া যায়। বর্তমানে এই জলকুটিরটি জলকুটির বিভিন্ন জায়গায় পানির উপর ভাসমান এই জলকুটির তৈরি করছে। এখানে দর্শনার্থী আসে, কিছুটা সময়ের জন্য আনন্দ উপভোগ করে। গ্রামের এখানকার গ্রামের স্থানীয় জনগণ এখানে বসে আছে। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন রাজনগর ব্রীজ, আর ব্রিজের পাশেই জলকুটির। আর এখানেই বিভিন্ন বয়সী মানুষ এখানে জড়ো হয়। মেঘ এসেছে ঠান্ডা পানি নেওয়ার জন্য।